বসিরহাটে বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলপুকুর মোড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, চলতি মাসের আঠারো তারিখ রাত্রি আনুমানিক নটা নাগাদ, অর্থাৎ ডিসেম্বর মাসের আঠারো তারিখ রাত্রি নটা নাগাদ কলপুকুর মোড় এলাকায় কর্তব্যরত অবস্থায় ছিলেন বছর বত্রিশের সিভিক ভলেন্টিয়ার শরীফুল খান। আনুমানিক রাত্রি নটা নাগাদ একটি দ্রুতগতির বাইক হাড়োয়ার দিক থেকে লাউহাটির দিকে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তা পারাপার হচ্ছিলেন কর্তব্যরত ওই সিভিক ভলেন্টিয়ার। সেখানে চলন্ত ওই বেপরোয়া বাইকটি বছর বত্রিশের শরীফুল খানকে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় ওই সিভিক ভলেন্টিয়ার। স্থানীয় বাসিন্দারা এবং সেখানে থাকা কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার তাকে উদ্ধার করে প্রথমে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। দীর্ঘ পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে আজ ভোররাতে মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যে মৃতদেহটি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়েছে। ময়নাতদন্তের পরেই ওই সিভিক ভলেন্টিয়ারের মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কিভাবে মৃত্যু হলো কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের, সমস্তটাই নজরে রেখেছে হাড়োয়া থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ প্রশাসন। পরিবার সূত্রে জানা গেছে, বাবা চার সন্তান, অর্থাৎ চার ভাইয়ের মধ্যে কনিষ্ঠতম সন্তান ছিল ওই সিভিক ভলেন্টিয়ার। আরও জানা গেছে, ওই সিভিক ভলেন্টিয়ার আনুমানিক পাঁচ বছর আগে বিবাহ হয়েছিল। তার একটি তিন বছরের কন্যা সন্তান রয়েছে। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি শালিপুর অঞ্চলের গোয়ালপোতা গ্রামে। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং খবরটি প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল?
মানে কলিপুকুরে ডিউটি দিচ্ছিল আঠারো তারিখে।
কবে সেটা? আচ্ছা, তারপর?
মানে একটা বাইক এসে বেপরোয়া ধাক্কা মারে, মারলে হাওড়া থানা, মারলে হাওড়া হসপিটাল নিয়ে আসা হয়েছিল। হাওড়া আবার ট্রান্সফার করলে আরজিকর। আরজিকর আজকের তেইশ তারিখ, আজকের সকাল সাতটার দিকে মারা গেছে।
বিয়ে হয়েছিল ওর?
হ্যাঁ, বিয়ে হয়েছে, তিন বছরের বাচ্চা আছে, একটা মেয়ে।
তো সংসার কিভাবে চলবে?
ওনার খুব মানে আমাদের কোনো অর্থবিত্ত নেই সেভাবে, মানে খুব কষ্ট করে লেখাপড়া শিখে সিভিক চাকরিটা পেয়েছিল, পেয়ে ঝাই করে নুন ভাত মতো মানে ন হাজার আট হাজার টাকা মাইনে, তা কিভাবে সংসার চলবে? একটা মানুষ ফাঁকায় বেরোলে তো পাঁচশো টাকা
আপনি কি চাইছেন এখন?
এর পেছনে যারা জড়িত তাদের সাজা হোক।
আর
ক্ষতিপূরণ তো অবশ্যই দিতে হবে, ওর ফ্যামিলিটা তো চালাতে হবে।
তিন হাজার বাচ্চা
একটা তিন বছরের বাচ্চা আছে, শিশু বাচ্চা, তা চলবে কি করে?